আসসালামু আলাইকুম। ডিজিটাল সার্ভে অটোক্যাডে কীভাবে করবেন? আমরা অটোক্যাড দুই হাজার সেভেন অ্যাপসটা আমরা রান করলাম, রানে দিলাম, দিয়ে এটাতে কিছু সেটিং রয়েছে, সেটিংগুলো করব। আপনারা দেখেন এখানে আমরা অটোক্যাড সেভেন দুই হাজার সেভেন এটা ঢুকলাম, নিচে ইউনিটে ঢুকে তারপর এখানে ডিসিমেল ছিল, ইঞ্জিনিয়ারিং করলাম জিরো ইঞ্চি জিরো ওকে। তারপর আবার ইয়াতে গেলাম ডাইমেনশন স্টাইল, এবার আবার ডাইমেনশন স্টাইলে গিয়ে মডিফাই নামে এখানে একটা অপশন আছে, অপশনে গিয়ে প্রাইমারি ইউনিট উপরে, তারপর ডিসিমেল কি ইঞ্জিনিয়ারিং, আবার জিরো ফুট জিরো ইঞ্চিতে সিলেক্ট করে নিচে টেক্সটে দিয়ে দিলাম আবার পাশে, তারপর টেক্সটের কালারটা লাল করে দিলাম। এখানে টেক্সট ফিটটা দশ ফিট সেটিং করে দিলাম, তারপর নিচে আইএসও স্ট্যান্ডার্ড সেটিং করে ওকে দিয়ে দিলাম। দশ ফিট দিয়ে এখানে আমরা আইএসও নিচে দেখবেন যে আইএসও একটা স্ট্যান্ডার্ড আছে, আইএসও স্ট্যান্ডার্ড একটা অপশন আছে, ওই আইএসও স্ট্যান্ডার্ড অপশনে দিয়ে আমরা ওকে করে দিব। ওকে করে দিলে আমাদের এখানে দেখেন জিরো ফুট জিরো ইঞ্চি আমাদের ইয়াটা এভাবে চেঞ্জ হয়ে যাবে। তারপর আমরা ওকে করে দিলাম, এখানে আবার ক্লোজ করে দিলাম। তারপর আবার ফরম্যাটে ঢুকলাম, আবার ট্যাক্স স্টাইল, ট্যাক্স স্টাইলে ঢুকলে এখানে হাইট দেখেন, হাইট একটা অপশন আছে, এটাতে দশ ফিট করে দিলাম। ওইখানে দশ ফিট দিলাম, এই জন্য এখানেও দশ ফিট, ওইখানে যা দিবে এখানেও তা দশ ফিট দিয়ে উপরে অ্যাপ্লাই দিয়ে দিলাম, দশ ফিট উপরে অ্যাপ্লাই, তারপর ক্লোজ দিয়ে দিলাম। এখন আবার নিচে ফরম্যাটের সাথে একটা অপশন আছে, ইনসেটে গিয়ে আমরা রেজিস্ট্রি ইমেজ রেফারেন্সে গিয়ে নকশাটা দিয়ে দিলাম। তারপরে এখানে স্কেলটা বসাইলাম, ষোলো ইঞ্চি সমান এক মাইল, এই জন্য উনচল্লিশশো ষাট দিয়ে ওকে দিয়ে দিলাম। তারপরে জেড স্পেস, এই স্পেস দিয়ে আমরা নকশাটা নিয়ে আনলাম, কিবোর্ডের জেড স্পেস, এই স্পেস। তারপর মাউসের গোল যে বাটনটা আছে এটাকে আমরা ঘুরিয়ে আমরা নকশাটাকে জুম করে নিয়ে আসলাম। যত জুম করবেন তত নকশাটা ক্লিয়ার দেখা যাবে। আপনার এই ক্ষেত্রে অরিজিনাল মাপজোক করার জন্য প্রয়োজন হবে আপনার অরিজিনাল যে মৌজা নকশা, ওইটা আপনার প্রয়োজন হবে। আর ফটোকপি অনেক নকশা আছে, অনেকে অনলাইনে বিক্রি করে পাঁচশো টাকা বা ছয়শো টাকা সাতশো টাকা, ওগুলো কিন্তু ফটোকপি মানে প্রিন্ট কপি, ওইগুলো দিয়ে হবে না। তো অরিজিনাল যে এই নকশাগুলো এগুলো এনে বা অরিজিনাল পিডিএফ ফাইলটা সংগ্রহ করে ওইটা দিয়েও আপনি ডিজিটাল সার্ভে করতে পারবেন। তো আমরা এখানে দেখেন বাহুগুলো আমরা যেতে টানতেছি, ঝুম দিয়ে টানবো, যত জুম দিয়ে টানবো, যত জুম করবো অত আমাদের মাপটা নিতে ক্লিয়ার হবে, মানে আমরা কোথায় ধরলে একদম রাইট মাপটা আসবে, কারো দিয়ে কম বেশি হবে না, ওইটা বুঝতে পারবো যত জুম দিব। তো এখানে জুম দিয়ে আমরা পুরো নকশাটাকে এই আপনার এরিয়া সিলেক্ট করে তারপরে আমরা এলআই দিয়ে ইন্টার দিয়ে দিলাম। আমাদের এটা কত বর্গ কত বর্গ ফুট এটা আমাদের এখানে চলে আসলো আঠারো আঠারো সেভেন দশমিক টু ফাইভ, আঠারো আঠারো দশমিক আঠারো আঠারো seven point two five square feet. এটাকে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে আমাদের এখানে চলে আসবে প্রায় বা বিয়াল্লিশ শতক জায়গা, প্রায় বিয়াল্লিশ শতক জায়গা। তো এই যে চব্বিশ বাহাত্তর যে দাগ, চব্বিশ বাহাত্তর এই দাগে আমাদের রয়েছে বিয়াল্লিশ শতক জায়গা। চব্বিশ বাহাত্তর আমরা এখানে দাগটা লিখিয়ে দিলাম। তারপরে আমরা নিচে এই দাগে কত শতক জায়গা ওইটাও আমরা লিখে দিলাম, লিখে দিব আপনার নিচে
এতক্ষণ আগে না আসলো মানে দৈন্য ব্যাগ গেছে দেখতো আর টিফিন
বিয়াল্লিশ অ্যাশ, অ্যাশ বলতে শতক বোঝায় আর কি,
বাড়ি রেডি কর।
শতক, অ্যাশ বলতে শতক বোঝায়। তারপরে আমরা এটাকে লাল করে দিলাম, মানে এটার ইয়াটা গ্রিন করে দিলাম কালারটা। আপনার এই যে বাহুটা, নকশার যে বাহু রয়েছে ওইটাকে আমরা কালো করে দিলাম। যখন আমরা এটাকে পিডিএফ করব, পিডিএফ করলে আমাদের পিছনের পেজটা নিচের লেয়ার বাহুটা আমাদের সাদা হবে, এই জন্য কালোটা স্পষ্ট বোঝা যাবে। তারপরে আমরা বাহুটা দেখলাম কোনটা কত ফিট আছে, এটা আমাদের অটোমেটিক কম্পিউটারে শো করবে যখন আমরা স্কেলটা বসাবো। তো এখানে দেখেন অর্ধেক পর্যন্ত ওই দাগ পর্যন্ত আমাদের উনআশি ফিট, ঠিক আছে। তারপর এই দাগ পর্যন্ত আমাদের কত বাইর হলো এটা আমরা টানলে বুঝতে পারবো, পঁচানব্বই ফিট। তারপরে পঁচানব্বই থেকে এই বাহু পর্যন্ত আমাদের বাইর হলো কত, সাতানব্বই ফিট দশ ইঞ্চি, মানে এখানে ইঞ্চি সহ বাইর হবে এটাতে, মানে এখানে কোনো চোরা চুরির করার কোনো বিষয় নাই বা এখানে ছাড়ার কোনো বিষয় নাই। এখান থেকে এখানে বাইর হলো একশো তিন ফিট, একশো তিন ফিট, ওইখান থেকে এখানে বাইর হলো চৌরানব্বই ফিট দশ ইঞ্চি, এখান থেকে এখানে বাইর হলো সাতানব্বই ফিট এগারো ইঞ্চি, ওই ওই বাহু বাইর হলো সাতানব্বই ফিট দশ ইঞ্চি, এখানে বাইর হলো এগারো ইঞ্চি। যাই হোক একই জায়গাতে এক ইঞ্চি, এটা কোনো ডিফারেন্স, এটা কোনো তেমন বড় সমস্যা না।
তো আমরা এখন এগুলো সবগুলো একটু লেয়ারগুলো চেঞ্জ করে দিব, এগুলার কালারটা চেঞ্জ করে আমরা গ্রিন করে দিব। তারপরে আমরা পুরাটা সিলেক্ট করে, পুরা ইয়াটা সিলেক্ট করে আমরা এটা কপি করে নিয়ে কালো একটা জায়গায় পেস্ট করে দিব, মানে তখন সুন্দরভাবে বোঝা যাবে। তাকে এখন কালো ওই জায়গায় এসে পেস্ট করে দিলাম, এখানে দেখেন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। পিছনের ইয়েটা কালো, এই জন্য যখন আমরা পিডিএফ করব, পিডিএফ করলে পিছনের লেয়ারটা অলরেডি সাদা হয়ে যাবে, তখন আমাদের জিনিসটা আরও ভালো দেখা যাবে। এই জন্য এই সার্ভেটা হচ্ছে আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার এক বোনের, ওনার রিকোয়েস্ট বা উনি বলাতে আমরা ওনার দাগটা সার্ভে করলাম এবং ওনাকে এটা ডেমোটা নতুন একটা নমুনা কপি পাঠাইলাম ডিজিটাল সার্ভে করার। তো পরবর্তীতে আমরা এটাকে পিডিএফ করে নিয়ে নিলাম এবং ওনাকেও পাঠাইলাম, আর এটা ইউটিউবে দিয়ে দিলাম এই কারণে আপনারা যেন ডিজিটাল সার্ভেটা সম্পর্কে বুঝতে পারেন। তো আপনারা যারা অরিজিনাল মৌজা ম্যাপ নেবেন বা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল নকশা পেয়ে যাবেন। এখানে দেখেন এখন এখানে পেজটা সাদা হয়ে গেছে, ওই যে বলছি না পিডিএফ করলে সাদা হয়ে যাবে, এখন দেখেন এখন সুন্দর বোঝা যাচ্ছে, এখন কিন্তু বোঝা যাবে, ঠিক আছে। এই জন্য ওইগুলার কালারগুলো ইয়ে করে দিলাম, এখন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আপনারা যারা ডিজিটাল সার্ভে করবেন বা ডিজিটাল সার্ভে সম্পর্কে জানতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অরিজিনাল মৌজা নকশা দিতে পারবো বা ডিজিটাল সার্ভেও করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।